সো ভিউয়ার্স, এখন আপনি চাইলে যে কোনো ছবি এআই দিয়ে আপনি এইভাবে জাস্ট ফেস ওপেন করে ফেলতে পারবেন খুব সহজেই। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ছবিকে আমি ফেস ওপেন করে ফেলেছি, যেটা মাস্ক পরা হোক কিংবা এই রকমই ছবিগুলো। সো আপনারা এই রকমের ছবিগুলো কিভাবে মাস্ক ওপেন করবেন বা ফেস ওপেন করবেন, সো আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সো ভিউয়ার্স, আপনারা মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে এসে একটি ব্রাউজার সিলেক্ট করবেন। সো আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করলাম। সো ক্রোম ব্রাউজারটি ওপেন করে এখানে সার্চ করব গুগল এআই স্টুডিও। সো আপনারাও গুগল এআই স্টুডিও সার্চ করবেন এখানে লিখে। তো সার্চ করলে এরকম কিছু ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে গুগলের। সো আপনারা এখান থেকে জাস্ট এই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে উপরের দিকে বাম দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে। সো আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন জেনারেট মিডিয়া, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে এখানে একটু স্ক্রল ডাউন করলে দেখবেন একটি অ্যানিমেশন ভিডিও আছে। সো আপনি ওই ভিডিওর উপরে ট্যাপ করে দেবেন সিম্পলি। সো ট্যাপ করে দিলে আপনাদের সামনে এরকমই একটা ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে জাস্ট এখান থেকে এই যে লেখাটা আছে এটা আপনারা জাস্ট টেক্সটটি কেটে দেবেন। দিয়ে আপনারা এখান থেকে যে ফটো আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপলোড ইমেজ এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে আপনারা যে ছবি থেকে মাস্ক বা মুখ হাত সরাতে চান সেই ছবিটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সো আমি ছবি একটি সিলেক্ট করলাম, মুখে হাত দিয়ে আছে দেখতে পাচ্ছেন। আমি মুখটা ওপেন করব। সো এখানে আমি লিখে দিচ্ছি, সরি বাংলায় আমি লিখে দিচ্ছি। সো আপনারা যে কোনো ভাষায় লিখতে পারবেন। সো আমি বাংলায় লিখে দিচ্ছি মুখ থেকে। সো আমি লিখে দিলাম মুখ থেকে হাতটা সরিয়ে দিন, দিয়ে এখানে ক্লিক করলাম। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার সামনে জাস্ট ওরা ভিডিওটা বানিয়ে দিয়েছে। সো দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি এখান থেকে প্লে করছি। প্লে করলে দেখতে পাচ্ছেন আমার ফটোটি কিন্তু ভিডিওতে হয়ে গেছে। এবং সো ভিউয়ার্স, আপনারা চাইলে যে কোনো ছবির জাস্ট মুখে যদি মাস্ক থাকে বা মুখে হাত দিয়ে থাকলে আপনারা যে কোনো ছবির মুখ থেকে হাত বা মাস্ক সরিয়ে ফেলতে পারবেন। সো ভিউয়ার্স, এখানে ক্লিক করে আপনারা ভিডিওটি ডাউনলোড করে নেবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।